সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দেখুন, এটা হচ্ছে কারেন্ট মরিচ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি দেখতেছি কারেন্ট মরিচ কিনছেন, এই কি দাম কিনছেন আজকে?
জি ভাই,
এটা
এটা আজকে কিনা সাত হাজার দুশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
সাত হাজার দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
পাঁচশো
এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ।
হাজার।
আর এই পাশে দেখতেছি আরেকটা দেশি কারেন্ট মরিচ, এই এইটা কি দাম?
এটা আর একটু যখন বেশি গেছে, এটা চারশো থেকে ছশো টাকা পর্যন্ত।
সাত হাজার চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত, সেটা কোয়ালিটির উপর দাম।
ছশো করে দেবেন।
আচ্ছা দেখি, তারপরে এটা হচ্ছে আপনার জিরা মরিচ, এটা কি দাম কিনছেন আজকে?
জিরা জিরা এটা ছয় হাজার দুইশো তিনশো চারশো, আর নিচে আপনার পাঁচপান্নশো ছাপান্নশো, উপরে হ্যাঁ উপরে ছয় হাজার দুইশো তিনশো চারশো।
মানে কোয়ালিটির উপর দাম। জি। আর এটাও কিনছেন আপনি দেশি কারেন্ট মরিচ, এটা নর্মাল, এটা কি দাম কিনছেন?
এটা একটু নর্মাল। হ্যাঁ, এটা ছয় হাজার পাঁচশো ছয়শো সাতশো আটশো সাতশো।
ছয় হাজার পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো। এই পাশে আরো দেখতেছি আপনার কারেন্ট মরিচ, এটা কি দাম?
এটাও মোটামুটি ভালো। এটা কিনা আছে আপনার সাত হাজার একশো দুইশো তিনশো তিনশো।
সাত হাজার একশো, দুশো, তিনশো। আর এই পাশে দেখতেছি এটাও জিরা মরিচ, এটা কি দাম?
এটার দাম কম আছে, এটা আপনার পাঁচপান্নশো বান্নশো পাঁচপান্নশো ছাপ্পান্নশো।
বান্নশো, পাঁচপান্নশো, সাতান্নশো। আর এই যে দেখতেছি লালি মরিচ, এটা কি দাম?
এটার দাম একেবারে কম, এগুলা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা নিয়ম নিয়ম ওইটা ওই পাশে আছে।
এটা একেবারে কম, এটা কি দাম? এটা নিয়ম, এর চাইতে আরো কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কিরকম? এই যে এই যে দেখতেছি এটা, এটা কি দাম?
এটার দাম বেশি, এটা আপনার সত্তর পঁচাত্তর আশি।
সত্তর, পঁচাত্তর, আশি, মানে কোয়ালিটি সিস্টেম। দেখতেছি আপনার এই যে এই চট পুরাটাই আপনার, যেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, পুরোটা
আর এটাও কারেন্ট, এটা কি দাম?
এটা নর্মাল, এটা একেবারে নর্মাল। এটা আপনার পাঁচ হাজার পাঁচপান্নশো ছয় হাজার বা ছয় হাজার নিচে, এটা একবারে নিয়ম নিয়ম কোয়ালিটি।
মানে কোয়ালিটির উপর দাম। আচ্ছা, এই যে আপনার যত মরিচ আছে সব মরিচ আমার দর্শক যেগুলো আছে মরিচ ক্রয় করে যারা ব্যবসায়ী আছে তাদেরকে দেখালাম। তো এখন আপনার কাছে আসি যে আপনি যে মরিচগুলো আজকে ক্রয় করছেন, তো এই সব মরিচ কি একজনের না এখানে অনেক মানে অনেকজন মানুষের মরিচ রয়েছে?
না না, এ মোটামুটি কয়েকটা পার্টি আছে, পাঁচ সাতটা পার্টির আছে।
পাঁচ সাতটা পাটির।
হ্যাঁ,
তো দেখতেছি প্রায় এখানে তিন দুই পাঁচ ছয় সাত আট নয় প্রকার মরিচ কিনছেন আজকে।
নয় প্রকার। হ্যাঁ,
এই যে নয় প্রকার, মানে ওদের কোয়ালিটির সিস্টেম, মানে যেরকম কোয়ালিটি যায় সেরকম কোয়ালিটির মরিচ দেন আপনি।
কোয়ালিটি। হ্যাঁ, যারা ফার্স্ট কোয়ালিটি চায় ওরা ফার্স্ট কোয়ালিটি পায়, যারা নিয়ম চায় নিয়ম দিই, আর লালি চাইলে লালি দিই, মানে যে কোনো কোয়ালিটি চাইলে দেওয়া যাবে।
জি, মানে কোয়ালিটির উপর নির্ভর করে। তো এই যে আপনি আজকে মরিচগুলো কিনছেন, এখান থেকে যদি নতুন কেউ এক বস্তা থেকে শুরু করে দুই তিন বস্তা মরিচ চায়, দেওয়া যাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। এক বস্তা এক বস্তা থেকে পাঁচশো বস্তা যা লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো স্ক্রিনে তো ফোন নাম্বার অবশ্যই আপনার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করবে অবশ্যই তারা, কারণ আপনাদের মতো কোয়ালিটি মরিচ এই হাটের মধ্যে আর দ্বিতীয় কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ, অবশ্যই
বা যারা হ্যাঁ মরিচ নেয় তারাও আমাকে বারবার জিজ্ঞেস করে যে ভাই অন্যখান থেকে মরিচ নিয়েছি, নিয়ে ঠকছি, কিন্তু আপনাদের এখানকার মরিচ কোয়ালিটি খুব সুন্দর।
ইনশাল্লাহ পাবে না।
কিন্তু দিন দিন মরিচের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে, এর কারণ কি?
কারণ হচ্ছে এখন তো সময় তেমন একটা নাই, আর বিশেষ করে আপনার মরিচের একটা যে বয়স থাকে, অর্থাৎ মরিচ যখন আপনার তুলে মোটামুটি সাত মাস ছয় সাত মাস হয়ে গেল, তো মরিচ যত দিন যাবে কোয়ালিটি একটু নিয়ম কোয়ালিটি হবে আর কি, বয়সের কারণে।
ছয় সাত মাস হয়ে গেল, মানে নিয়ম কোয়ালিটি হবে দিন দিন। তো বর্তমান যে কোয়ালিটিটা আপনারা দিচ্ছেন এটাই কি সর্বোচ্চ কোয়ালিটি, না এর চাইতে আরও নর্মাল কোয়ালিটি আছে?
জি জি, নর্মাল আছে, এর থেকে নর্মাল আছে, ওটার দাম কম আছে।
ওটার দাম আরও কম আছে। তো এই যে কারেন্ট মরিচটা কিনছেন, এই কারেন্ট মরিচটা কি ইন্ডিয়ান মরিচ এর মতো ঝাল না এটার ঝাল কম হবে?
এটা মোটামুটি ইন্ডিয়ার থেকে একটু দাম কম হবে, দশ পার্সেন্ট কম হবে আর কি, দাম
ইন্ডিয়ার চাইতে দশ দশ পার্সেন্ট ঝাল কম হবে।
কম হবে।
আচ্ছা, এই মরিচটা যদি পাউডার করেন তাহলে কালার কি জিরা মরিচটা সব থেকে বেশি আসে না কারেন্টার বেশি আসে?
কালারের ক্ষেত্রে আপনার কি দুইটা একত্রে দিলে কালার একবার পারফেক্ট হবে, ঝাল একশো একশো হবে দুইটা দিলে।
ঝাল কীরকম হবে? আচ্ছা, আপনারা যে আজকে এই যে হাটটা করলেন, এই হাটের মধ্যে আমদানি কি কম না বেশি আগের চেয়ে?
আমদানি আজকে একেবারে কম, কারণ সকাল থেকে বৃষ্টি ছিল তো, এই বৃষ্টির কারণে হাট আজকে মোটামুটি সাড়ে সাতটা শুরু হয়েছে, কারণ এই হাটটা সকাল পাঁচটার মধ্যে শুরু হয়েছে, কিন্তু আজকে সাতটা দিক শুরু হয়েছে বৃষ্টির কারণে কৃষক মরিচ নিয়ে আসতে পারেনি হাটে।
ও, মানে হাট শুরু হয়েছে কটার দিক? আজকে সাতটার দিকে শুরু হয়েছে বৃষ্টির কারণে। তো এই হাটে সর্বোচ্চ কোয়ালিটির কি কি মরিচ পাওয়া যায়?
এখানে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে কারেন্টমরিচ পাওয়া যায় এবং জিরা, এই দুইটাই সবচেয়ে ভালো পাওয়া যায়।
জিরা মরিচ, এই মরিচগুলো সব থেকে বেশি পাওয়া যায়। তো আপনার এই মরিচগুলো যদি আপনারা তো পঞ্চগড় জেলা থেকে বলতেছেন, তো এই মরিচ আপনাদের প্রায় বাংলাদেশের ভিতর চৌষট্টি জেলা রয়েছে, মানে কত জেলার মধ্যে আপনাদের মরিচ এই পর্যন্ত গেছে এই ছয় মাসে?
জি জি, আসলে মোটামুটি বলা চলে চৌষট্টির মধ্যে কম বেশি ষাট জেলায়, কম বেশি আমরা হিসাব করতে ষাট জেলায় গেছে।
প্রত্যেকটা জেলায় মরিচ চলে এই বাংলাদেশের শুকনো মরিচ।
হ্যাঁ, প্রতিটা জেলায় চলে আর কি। হুম,
তো আপনার এই যে দেশি কারেন্ট মরিচগুলো আপনি ক্রয় করছেন আজকে, এগুলা মানে সর্বোচ্চ কি রেট আজকে পাটের কাছ থেকে নেবেন বা আপনারা কি সিস্টেমে নেন? বা
রেট কি আপনাকে বলি, রেট হচ্ছে আমরা তো মাল কিনি বাজার ধরে, বাজার যত চলে এবং সর্বোচ্চ যেটা কোয়ালিটি ওই মালটা কেনার চেষ্টা করি, কিনে যত টাকা আসে তাদের হিসাব করে আমরা কমিশন দুই টাকা করে নিই, ঠিক আছে?
জি জি কমিশন আপনারা পার কেজিতে দুই টাকা করে নেন।
হ্যাঁ
তো আপনাদের যে সর্বোচ্চ যেই কোয়ালিটির মরিচটা রয়েছে সেটাও কিনলে দুই টাকা কমিশন, এবং যেটা সর্বনিম্ন আছে সেটাও কিনলে দুই টাকা কমিশন।
জি জি, সবের ক্ষেত্রে দুই টাকা করে।
আচ্ছা, এখানে তো দেখতেছি আপনাদের কোনো পার্টি উপস্থিত নাই, তারপরেও প্রচুর মরিচ ক্রয় করছেন, কিন্তু যদি পার্টি উপস্থিত থাকে আপনার কাছ থেকে শুকনা মরিচ নিতে চায় তাহলে দেওয়া যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পার্টি উপস্থিত আসলে তো আরও বেশি ভালো, সে নিজে দেখে শুনে কিনতে পারবে, আমরা কি কিনতে পারবে
সে নিজে দেখে শুনে কিনতে পারবে। তো উনার উপর উনি কিনবে না আপনি তাকে ক্রয় করে দিবেন?
না। আসলে আমরাও থাকবো, আমরাই কিনে দেবো, ওরা আমাদের কাছে থাকবে, ওদের পছন্দ যেটা হবে ওইটা আমরা সিলেক্ট করে দেবো।
মানে ওনারা দেখবে আর কি, পর্যবেক্ষণ করে দেখবে ওনাদের যেরকম কোয়ালিটির মরিচ প্রয়োজন সেই কোয়ালিটির মরিচটা উনি এখান থেকে ক্রয় করে নিতে পারবে আপনাদের দ্বারায়।
হ্যাঁ জি জি,
তো এখানে আপনারা কত কেজিতে মন নেন?
মন আমরা আসলে একচল্লিশ কেজি মন নিই, আর দেওয়ার সময় আমরা একান্ন কেজিতে, মানে এক কেজি দিই, একান্ন কেজি মাপ হয়, পঞ্চাশ কেজি দাম লেখা হয়,
একান্ন কেজিতে এক কেজি দেন। অবশ্যই তার অবশ্যই নিশ্চয়ই কোনো কারণ আছে, আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। আচ্ছা, আপনাদের যে এই যে মরিচগুলো আপনারা নিচ্ছেন, এই যে সাত হাজার টাকা, ছয় হাজার আটশো বা সাত হাজার চারশো বলেছেন, কত কেজিতে?
চল্লিশ কেজিতে নিই
এটা চল্লিশ কেজিতে, একচল্লিশ কেজিতে না, চল্লিশ কেজিতে নেওয়ার পর এক কেজি ওরা আপনাদেরকে ফ্রি দেয়।
না, ও ওরা দেয়, ওরা অ্যাডভান্স ওরা।
তো দর্শক, সব কিছু খোলামেলা আপনাদেরকে বলে দিলাম এই হাটের মধ্যে কী সিস্টেমে শুকনো মরিচটা ক্রয় বিক্রয় করা হয়। তো আপনারা যারা এখানে এই হাটের মধ্যে উপস্থিত হয়েছেন তারা অবশ্যই এই হাটটা চিনেন বা এই হাটটা সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা রয়েছে। তো এখানে সব সর্বোচ্চ কোয়ালিটির মরিচ মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স দিয়ে থাকে। আপনারা এনাদেরকে চিনেন অবশ্যই, যারা আসছেন আপনারা চিনেন। এখানে এখানে খুব সুন্দর কোয়ালিটির মরিচ দেওয়া হয়। পঞ্চগড় জেলার যে দেশি কারেন্টমরিচ রয়েছে, জিরা মরিচ এবং বাকি আরো দুইটা মরিচের নাম বলা হয়নি, আপনার পাবনাই আর মোটা মরিচ এই হাটে পাওয়া যায় না?
যা যা পাবনা মরিচ এই হাটে বাজার খুব সুন্দর।
কেউ কিনেননি কেন?
এটা আজকে আসলে অর্ডার ছিল না, তারপরে বাজার আমরা তারপর বাজার যাচাই করছি, বাজার আসলে দিন দিন মোটামুটি বাড়তি বলা চলে।
ও, পাবনা মরিচের অর্ডার ছিল না। আচ্ছা, বাজার কি দিন দিন কমতেছে না বাড়তেছে? বাজার বাড়তি, যেহেতু আমদানি কমে যাচ্ছে সেহেতু বাজার দিন দিন বাড়তেছে।
হুম, বাড়তি
তো আপনাদের যে এই জিরা মরিচগুলো আপনারা দিচ্ছেন বর্তমান, এটা কি বিন্দু কোয়ালিটি না বিন্দু জিরা একটা মরিচেই?
না। আসলে আমাদের পঞ্চগড়ে তো অনেকে যেটা চিকন একটু জিরা থাকে ওটা বিন্দু হিসাবে চালায়, আর যেটা আপনার একটু মোটা ওটা জিরা আর কি।
এটা আপনার জিরা মরিচ।
জি,
তো এই মরিচটা ভাঙাইলে আপনাদের পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানে ঝালের কোন মরিচটা, মানে কি মরিচটা সবচেয়ে ঝাল?
ঝাল আমাদের সর্বোচ্চ যেটা হাই কোয়ালিটির ঝাল যেটা বলে, এটা হচ্ছে আপনার জিরাটা।
জিরা মরিচ।
হ্যাঁ, একবার সর্বোচ্চ হাই যেটা ঝাল।
আর কালারের জন্য
কালারের জন্য আপনার দুইটা মিক্সচার দিলে ইনশাল্লাহ কালার হবে।
দুইটা কালার হয়। আর ওই যে লালি মরিচগুলো কিনছেন আজকে, ওটা পাউডারের জন্য, ওখানে তো কালার মিক্স করতে হবে, তখন
ওটা পাউডারের জন্য, ওটা আপনার কিছু ভালো মরিচ দেওয়া লাগবে বা তেজি মরিচ দেওয়া লাগবে, কালার ইনশাল্লাহ।
ও দিলে কালার আসবে। ওটা তো দাম একদম সর্বনিম্ন, মানে খুব কম দাম, মাত্র পঞ্চাশ ষাট পঁয়ষট্টি।
এগুলো কালারের জন্য আপনার বলি, এগুলো আপনার দেখা গেছে এক মনে আপনার বিশ কেজি লালি দেওয়া হয়, আবার পনেরো কেজি আপনার ভালো মরিচ, বিশ কেজি লালি পনেরো কেজি ভালো মরিচ, ঠিক আছে, বা বিশ কেজি আপনার ভালো, একত্রে দুইটা করলে কালার ইনশাল্লাহ আসে।
জি, একত্রে দুইটা করলে কালার কোয়ালিটি আসে। তো আপনাদের সাথে যদি কেউ আসতে চায় তাহলে বর্তমানে আসার সুযোগ সুবিধা রয়েছে, থাকার ব্যবস্থা তো আপনাদের এখানে রয়েছে, হ্যাঁ গুডাউন ঘর যেহেতু রয়েছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো দর্শক আপনারা চাইলে পঞ্চগড় জেলায় এই হাটটি আপনারা আসতে পারবেন এবং এখানে শুকনো মরিচ ক্রয় করতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটির দেশি কারেন্টমরিচ এবং ইন্ডিয়ানের মতো যে মরিচগুলো দেখতে সেই মরিচগুলো পাওয়া যায় এবং খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই একমাত্র এই হাটটিতে পাওয়া যায়। আপনাদেরকে আসার আমন্ত্রণ রইল দর্শক। তো আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।